আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো স্কিন হাইড্রেট রাখার জন্য আমরা যে কাজটি করতে পারি। নর্মালি সাধারণত যেটা হয় যে আমরা স্কিনটাকে অনেক ভালো রাখতে চাই এবং স্কিনটাকে ভালো রাখতে চাইলেও দেখা যায় আমাদের স্কিনে এত কিছু ব্যবহার করি, আর এই ব্যবহার করার কারণে আমাদের স্কিন একদম ডাল হয়ে যায় এবং স্কিন মনে হয় যেন স্কিন আসলে মরেই গিয়েছে। কারণ এত ডাল হয়ে যাওয়াতে যে কোনো কিছু তুমি ইউজ করো কিন্তু পুরোপুরি স্কিনটা তোমাকে মানে তোমার সাথে যায় না। তো সেক্ষেত্রে আমরা কী করতে পারি, আমরা সারাদিন যতটুকু চেষ্টা করব আমাদের স্কিনকে হাইড্রেট রাখার জন্য। আর এই হাইড্রেট রাখার জন্য কি কি করতে পারি চলো আমরা দেখে নিই। আমি সাধারণত আমার স্কিনটাকে হাইড্রেট রাখার জন্য, মানে হাইড্রেট কি, কারণ আমরা যেরকম আমাদের বডিতে অনেক পানির প্রয়োজন হয়, ঠিক আছে, অনেক পানির প্রয়োজন হয় এবং পানির অভাবে আমাদের কিন্তু বডি ডিহাইড্রেট হয়ে যায়। ঠিক স্কিনও এত বেশি কিছু আমরা ব্যবহার করি স্কিনে, দেখা যায় বিভিন্ন ধরনের মেকআপ এটা সেটা ব্যবহার করার কারণে স্কিন ডিহাইড্রেট হয়ে যায়। তো স্কিন ডিহাইড্রেশন থেকে আমরা কিভাবে নিজের স্কিনকে রক্ষা করতে পারি এবং নিজের স্কিনটাকে সবসময় প্রাণবন্ত রাখতে পারি, এটাকে প্রাণবন্তই বলে, প্রাণবন্ত রাখতে পারি, সেই এরকম একটা ছোটোখাটো ছোট্ট একটা টিপস যেটা তুমি 5 মিনিটের মধ্যে বাসাতেই তোমার থাকা জিনিস, বাসাতেই এমন উপাদান আছে সেটা দিয়ে তুমি বানিয়ে নিতে পারো। আমি সাধারণত, তোমরা যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে আমি কিন্তু সাধারণত এমন কোনো কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়ে তোমাদের সাথে কথা বলি না যেটা তোমার বাড়িতে নেই। তোমার বাড়িতে আছে এমন কোনো কিছু নেই আমি তোমার সাথে কথা বলি, তোমাদের সাথে কথা বলি যে এমন কোনো কিছু যেটা তোমার বাড়িতেই আছে, তুমি সহজে নিজের জন্য ব্যবহার করে নিতে পারো এবং এটা দেখা যাবে যে তোমার টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন নাই, কিন্তু তোমার স্কিনটা ভালো হচ্ছে, তোমার হেয়ারটা ভালো হচ্ছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে সেরকমই একটা জিনিস শেয়ার করব। আর এটা দেওয়ার পর মুখে দেখা যাবে তোমার ওয়াশ করার কোনো প্রয়োজন নাই। আর তুমি এটা সারা পুরো বডিতেই ইউজ করতে পারো, তুমি তোমার ফেসে ইউজ করতে পারো, তুমি তোমার হাতে ইউজ করতে পারো, গলায় ইউজ করতে পারো, পুরো বডিতে যেই জায়গাটুকু দেখা যায় তোমার, কারণ আমাদের বডির দুই হাত এতটুকু দেখা যায়, গলার এতটুকু দেখা যায়, তুমি সেই জায়গাটুকু ব্যবহার করতে পারো এবং স্কিনটাকে ডিহাইড্রেট থেকে দূরে রাখতে পারো এবং স্কিনটাকে অনেক বেশি হাইড্রেট রাখতে পারো। আর এটা দিয়ে ওয়াশ করার কোনো প্রয়োজন নাই। যেমন আমি অফিস যাব, অফিস যাওয়ার আগে এটা আমি রেডি করছি, এটা আমার স্কিনে দিব, আর দেওয়ার পর এটা শুকিয়ে গেলে কিন্তু আমি বাসা থেকে বের হয়ে যেতে পারবো। জাস্ট একটা সানস্ক্রিন লোশন ব্যবহার করলেই হলো। তো আমি তোমাদেরকে যে জিনিসটা একদম ইজিলি তৈরি করে দেখাবো, যে একদম ইজিয়েস্ট ওয়ে কিভাবে একদম তোমার ঘরে থাকা জিনিস দিয়ে তুমি একটা সিরাম তৈরি করতে পারো। এটাকে সিরামই বলা যায়। এটা একটা মানে তুমি সারাদিনের জন্য তুমি এটা দিয়ে কলেজে চলে গেলে, ভার্সিটিতে চলে গেলে বা অফিসে চলে গেলে, সারাদিনের জন্য একটা সিরাম তোমার মুখে ব্যবহার করা থাকলো, কিন্তু যেটার মধ্যে কোনো কেমিক্যাল ব্যবহার হয় নাই। আমি <clears throat> তোমাদেরকে কখনো কেমিক্যালের জন্য কেমিক্যাল ব্যবহার করার কোনো কিছু কখনোই বলবো না, কারণ আমি নিজে যেটা করি না সেটা আমি কখনো বলবো না। আমি কেমিক্যাল খুব চেষ্টা করি, অনেক চেষ্টা করি যে কেমিক্যাল যাতে না ব্যবহার করা যায়। তারপরেও কিছু কিছু জিনিস করতে হয়, কেমিক্যালের কিছু করার থাকে না। তো আমি তোমাদের সাথে যে জিনিসগুলো শেয়ার করছি অবশ্যই এগুলো কেমিক্যাল ফ্রি এবং এগুলা আমাদের বাসাতেই পাওয়া যায়, একদম ন্যাচারাল, তোমার ঘরেই পাবে, বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তোমার ঘরেই থাকে। তো চলো দেখে নিই কীভাবে আমি আমার ডিহাইড্রেট সিরাম বলতে পারো, এখন সিরাম শব্দটা মানে সিরাম শব্দটা অনেক বেশি সবার কাছে পরিচিত, সবাই সিরামের জন্য পাগল, মানে আমরা নিজেরা, আমি নিজেও সিরামের জন্য পাগল যে স্কিনটাকে ভালো রাখা যায় এরকম একটা সিরাম। কারণ আমার স্কিনে এখনও আমি কোনো কিছু ইউজ করি নাই, তো আমি এই সিরামটা দিয়ে দেন আমি সানস্ক্রিন লোশনটা বা সানস্ক্রিন ক্রিমটা ব্যবহার করব। তো সানস্ক্রিন ক্রিম তো চাইলেও বাসায় মেড করা সম্ভব না, কিন্তু তুমি চাইলে সিরামটা ব্যবহার করতে পারো এবং এই সিরামটা কিন্তু দেখবে যে ব্যবহার করার পর তোমার স্কিনটা কতটা ফ্রেশ হয়ে গিয়েছে উইদিন 7 ডেজ। তুমি যদি 7 ডেজ এটা রেগুলার ব্যবহার করো তো দেখবে যে তোমার স্কিনের যে পিগমেন্টেশন আছে সেগুলি অনেকটা কমে গিয়েছে, চলে গিয়েছে এবং স্কিনটা অনেক প্রাণবন্ত হয়ে গেছে। যেমন লাগে না যে বয়স আমার 20 কিন্তু দেখা যায় 40, লাইক that এরকম। তো তোমার বয়স যদি 40 হয় তাহলে দেখবে তোমার স্কিনটা আস্তে আস্তে পিছন দিকে রিভার্স করছে, মানে তোমার বয়স 40, দেখবে যে তোমার বয়সটা আস্তে আস্তে কমতে শুরু করেছে, কারণ তোমার স্কিনটা অনেক বেশি প্রাণবন্ত এবং দেখতে অনেক বেশি ইউথফুল। হ্যাঁ, অনেক বেশি ইউথফুল। তোমার স্কিনটাকে, আমার বয়স বাড়তে পারে কিন্তু আমার স্কিন দেখে কারোর বোঝার প্রয়োজন কি যে আমার বয়স কত? আমার বয়স হতে পারে 50, আমার বয়স হতে পারে 40, কিন্তু স্কিন দেখে তো বোঝার প্রয়োজন নেই, তাই না? তো স্কিন দেখে যাতে কেউ আমার বয়স ধরতে না পারে। আমরা মেয়েরা আমাদের কমন একটা প্রবলেম, আমরা কাউকে বয়স বলতে চাই না আর বয়স লুকিয়ে রাখতে চাই। আমার বয়স যদি 40 হয় তখন আমি বলি সবাইকে না আমার বয়স তো 35-36 এরকম। তো 35-36 বলার প্রয়োজনটা কি? তোমার স্কিনটাকেই তোমার যদি হাইড্রেট রাখো, তোমার স্কিন যদি প্রাণবন্ত থাকে, তোমার স্কিনই বলবে যে তোমার বয়স তো 30, তোমার 35-36 বলার নেই, বলার প্রয়োজন নেই, তোমার স্কিন তো 30। তো তোমার স্কিনটাকে তুমি 40 হও, তোমার স্কিনটাকে 30 দেখানোর জন্য আমি তোমাকে যে ডিহাইড্রেশন ডিহাইড্রেট রাখার জন্য যেই সিরামটা এখন বানিয়ে দেখাবো বা ইউজ করে দেখাবো, সেটা তোমরা বানিয়ে ব্যবহার করতে পারো। আর কমেন্টস করতে কিন্তু ভুলো না যে তোমাদের আমার এই যে আমি তোমাদের দেখাচ্ছি বা তোমাদের সাথে শেয়ার করছি আসলে তোমাদের কোনো উপকারে এলো কিনা, কারণ আমি যেটা করি আমি এর বাইরে কখনো কোনো কিছু সাজেস্ট করব না। এই জিনিসটা তোমরা সিউরিটি রাখতে পারো, আর আমি নিজেও অ্যাপ্লাই করে দেখাবো। তো চলো দেখে নিই আমার এই হোমমেড সিরাম। হ্যাঁ, সো হোমমেড সিরামটা কীভাবে তৈরি করি। আর এটাকে সিরাম বললেই মনে হয় তোমরা বেশি পছন্দ করবে, হোমমেড সিরাম। তো স্কিনটাকে হাইড্রেট রাখতে যে হোমমেড সিরাম চলো বানিয়ে নিই, আর তোমাদের সামনে দেখিয়ে দিব যে কতটুকু কিভাবে বানাবে। সিরামটা এই যে দেখো, এই জাস্ট এই কয়টা জিনিস ভাবতে পারো, আমরা হাজার হাজার টাকা খরচ করে আমরা সিরাম কিনি বাইরে থেকে, আমাদের স্কিনটাকে ভালো রাখার জন্য, ডালনেস থেকে দূরে রাখার জন্য, স্কিনটাকে গ্লো করানোর জন্য। অথচ তোমার বাড়িতেই সামান্য কিছু জিনিস দিয়ে তুমি এরকম হোমমেড সিরাম বানিয়ে ফেলতে পারো, একদম বাইরে কোনো টাকা পয়সা খরচ করার প্রয়োজনই নেই। আমরা মেয়েরা যত টাকা ইনকাম করি তার চেয়ে বেশি কসমেটিক্স কেনার জন্যই টাকা নষ্ট করে ফেলি। তো এই যে আমার হোমমেড সিরাম বানানোর জন্য এই যে এখানে আমি নিয়ে নিয়েছি একটি লেবু নিয়ে নিয়েছি। তার সাথে এখানে আছে হলো মধু। হ্যাঁ, এই মধু, একটা মধু আছে। মধু তোমরা যে কোনো কোম্পানি ইউজ করতে পারো, আমার কাছে ডাবর হানি আছে। তোমরা তোমাদের পিওরিটি বুঝে তুমি মধু নিয়ে নিবে। আর এখানে আছে হলো গোলাপ জল। এই যে দেখো গোলাপ জলটা, তো এটা আমার খুব পছন্দের একটা জিনিস গোলাপ জল। এটা এমনিতে সবাই বলে যে গোলাপ জল মুখে দিলে ফেসটা অনেক গ্লো হয় এবং ডিহাইড্রেট থেকে আমরা আমাদের ফেসটাকে হাইড্রেট রাখতে পারি। এই যে দেখো, তো এই হলো আমার ইনগ্রিডিয়েন্টস। একদম ইজিতে আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি কিভাবে বানাবো, চলো দেখে নিই। আমি ফার্স্ট অফ অল যেটা করছি সেটা হলো লেবুর একটা টুকরা নিয়ে নিচ্ছি। খুব বেশি লেবু লাগবে না, আমরা একটা লেবু নেব না আমরা। আর লেবুতে কি কি থাকে তোমরা সবাই জানো, লেবুতে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে এবং এটা কিন্তু আমাদের স্কিনটাকে ভালো রাখতে অনেক সাহায্য করে। তো এই আমি একটা লেবু নিয়ে নিলাম, এই যে লেবুটা তোমরা দেখতে পাচ্ছ, লেবুটা আমি এখানে কেটে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, লেবুটা তো কেটে নিয়ে নিলাম। এই যে একদম ভিটামিন সির ভরপুর। হ্যাঁ, আমরা যদি প্রতিদিন এক গ্লাস লেবু পানিও খাই, আমাদের স্কিনটাকে কিন্তু এই লেবু পানিটাও অনেক ডিহাইড্রেট করে, হাইড্রেট করে। তো আমরা ডিহাইড্রেশন থেকে রক্ষা পেতে এই ভিটামিন সি আমরা স্কিনে ব্যবহার করব, তার সাথে খাবো, সব দিক দিয়েই কিন্তু আমাদের অনেক উপকারে আছে। তো আমি নিয়ে নিলাম লেবু।
তো আমি এখানে যেটা বানাবো, তো এটার জন্য আমি নিয়ে নিয়েছি এরকম একটি, এই যে, হ্যাঁ, এরকম একটি বক্স, নিয়ে নিয়েছি, যেটা এই যে দেখতে পাচ্ছ। এরকম যদি তোমাদের কাছে কিছু থাকে সেক্ষেত্রে নিয়ে নিতে পারো, আর যদি না থাকে অন্য কোনো বোতলও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই, তোমাদের ইচ্ছে মতো। এখানে কোনো বাইন্ডিংস নেই। হ্যাঁ, তো আমি এখানে গোলাপ জলটা নিয়ে নিব। আমি কতটুকু বানাবো তার উপর ডিপেন্ড করে গোলাপ জলটা আমি কতটুকু নিব। নিয়ে নিলাম গোলাপ জল, মধু আর লেবু, ব্যাস এই তিনটে উপাদানই তোমার হয়ে যাচ্ছে একটি সিরাম। আর এটা দিলে তোমার স্কিন দেখবে যে তোমার যে আমাদের স্কিনটা অনেক বেশি অনেক ঘেমে যায়, আমরা দেখা যায় আমাদের স্কিনটা বারবার ঘেমে যায়, আমরা অনেক সময় রুমাল দিয়ে মুছি বা স্কিনে কোনো মেকআপ করলে তখন স্কিনে মেকআপটা থাকে না, অয়েলি হয়ে যায় স্কিন, তখন সেক্ষেত্রে এটা কিন্তু অনেক কাজে আসবে।
গোলাপ জল মানে তোমার স্কিনটাকে হাইড্রেট রাখতে তোমার এই যে সিরামটা তুমি বাসাতেই ব্যবহার করতে পারছো। আর বাসাতেই এরকম যদি তোমার সিরাম বানিয়ে নিতে পারো তাহলে তোমার তো আর টাকা খরচ করে বাইরে থেকে কেনার প্রয়োজন নেই, তাই না? বাইরে থেকে কেন কিনবে তুমি? আমি সিরামটা বানিয়ে তোমাদের দেখালাম যে একদম অল্প খরচে, এটাকে খরচও বলা যায় না, কারণ এই জিনিসগুলি বাসাতেই থাকে, সবার বাড়িতেই থাকে কম বেশি।
আমার হাতে তোমাদের কাছে যদি এরকম কোনো বটল থাকে, বটলও বানিয়ে নিতে পারো, অথবা তোমরা যে কোনো বোতলে রেখে রেখে দিতে পারো। এটা কিন্তু অনেক দিন হবে। তোমরা যদি বাইরে থেকে সিরাম কিনতে যাও তাহলে তোমাদের কাছ থেকে সিরামের দাম নিবে 900, 1000, 1200, 1500। অনেক সময় দেখা যায় কোরিয়ান সিরামগুলি 3000, 4000 টাকা পর্যন্ত প্রাইস থাকে। তো তোমরা বাসাতেই এই যে এরকম সিরাম বানিয়ে নিতে পারো একদম ইজিয়েস্ট ওয়ে। তোমার কিচ্ছু করতে হবে না, জাস্ট লাগানোর আগে একটু ঝাঁকিয়ে নিবে, তারপর স্কিনে ব্যবহার করে নিবে, তারপরে তোমরা তোমাদের মেকআপ করে নিতে পারো। যারা মেকআপ করো না, যেমন আমি মেকআপ করি না, আমি সানস্ক্রিন ক্রিমটা দিই, সানস্ক্রিন ক্রিমটা ব্যবহার করে নিব। তো এই যে সিরামটা একদম লাইট একটা সিরাম, তোমরা দেখতে পাচ্ছ কিনা, একদম লাইট। হ্যাঁ, আর তোমরা গন্ধটা পাচ্ছ না, তোমরা যখন বানাবে এটার গন্ধটা পাবে, কারণ এটা আমাদের গোলাপ জল, তার একটা গন্ধ আছে, লেবু, ভিটামিন সি, উফ।
সিরামটা এভাবে তোমরা এভাবে হাতেও ব্যবহার করে নিতে পারো, তোমাদের গলায় ব্যবহার করে নিতে পারো। একদম দেখো 3-4 হাজার টাকার একটা সিরাম তুমি বাইরে থেকে কিনে নিয়ে আসো, কোরিয়ান একটা সিরাম, অথচ সেই সিরামে থাকে হলো কেমিক্যাল। আর তুমি এই সিরামটা বাসাতেই ব্যবহার করতে পারো, বাসাতেই বানিয়ে নিতে পারো, এবং তুমি জানো এটার মধ্যে কী আছে। সবচেয়ে বড় কথা, তুমি যখন জানবে তোমার সিরামে কি আছে, সেটার প্রতি তোমার বিশ্বস্ততা কিন্তু অনেক বাড়বে। এভাবে একদম হাতে তোমরা হাতে ইউজ করতে পারো, তোমাদের বডির যে অংশটুকু দেখা যায়, আর গলায় ইউজ করতে পারো, তোমরা তোমাদের ফেস ইউজ করতে পারো। তারপরে তুমি যখন শুকিয়ে যাবে, এটা শুকিয়ে যাবে, তখন তুমি এরকম সানস্ক্রিন ক্রিম যে যেটা ব্যবহার করো, যেমন আমি ব্যবহার করি এই যে এটা ব্যবহার করি, হ্যাঁ, সানস্ক্রিন ক্রিম এটা ব্যবহার করি। তো আমি এটা লাগিয়ে নিব। আমার মুখটা কোনো ওয়াশ করার প্রয়োজন নেই। তুমি যেহেতু সিরাম ইউজ করেছো আর এটা তোমার হোমমেড সিরাম, তো মুখটা তো ওয়াশ করার কোনো প্রয়োজনই নেই। জাস্ট এটার উপরে একটু ক্রিম নিয়ে তুমি ব্যবহার করে নিলে, আর কি লাগে। তোমার মেইনলি কাজ হলো যে তুমি জানো যে তোমার সিরামটা কী দিয়ে তৈরি, তুমি নিজে ইউজ করেছো, তুমি নিজে বানিয়েছো, সুতরাং আমার মনে হয় না যে এটা সম্পর্কে আর কিছু বলার প্রয়োজন আছে। তুমি যেহেতু জানো যে তোমার সিরামে কোনো কেমিক্যাল নেই, তোমার নিজের তৈরি করা, সেটা তোমার কাছে এমনিতেই অনেক ভালো লাগবে। একদম হোমমেড একটা সিরাম তোমাদের আজকে আমি বানিয়ে দেখালাম। সাধারণত আমি পাই নাই ইউটিউবে যে কেউ তোমাকে এরকম সিরাম বানিয়ে দেখাবে, আর আমি দেখি নাই, হয়তোবা তোমরা দেখলে দেখতে পারো। তো আমি তোমাদেরকে একদম স্কিনটাকে হাইড্রেট রাখতে, ডিহাইড্রেশন থেকে নিজেকে দূরে রাখতে যেভাবে একটা সিরাম বানিয়ে নেওয়া যায় এবং স্কিনে ব্যবহার করা যায় সেটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এটা অফিস যাওয়ার আগে খুব অল্প সময়ে একদম হাতে একটু দিয়ে দিলে ব্যাস, তারপরে তুমি মুখটা একটু শুকিয়ে গেল, তখন তুমি ক্রিমটা ব্যবহার করে নিলে। তো আমি আজকে তোমাদের সেটাই করলাম, দেখায় দিলাম যে কিভাবে একটা সিরাম তুমি অতি অল্প খরচে, খরচ তো বলতে নাই কারণ বাসাতে এগুলো থাকে, একদম অল্প খরচে তুমি এটা বানিয়ে নিতে পারো। তোমার 3-4 হাজার টাকার কোন দামের কোনো সিরাম প্রয়োজন নাই। এবং তুমি দেখবে day by day তোমার স্কিনটা কতটা সুন্দর হচ্ছে। তবে এটার জন্য একটি টিপস, বেশি বেশি পানি খাবে, বেশি বেশি পানি খাওয়াটা জরুরি, ভিটামিন সি খাওয়াও জরুরি, প্রয়োজন। তোমার স্কিনটাকে তুমি যদি এজ অফ 40, তুমি যদি 40 বছর বয়সে এজ দেখাতে চাও যে আমার এজ 30, তোমাকে বেশি বেশি পানি খেতে হবে, বেশি বেশি ভিটামিন সি খেতে হবে, ভিটামিন সি যুক্ত খাবার খেতে হবে, আর পেটটাকে পরিষ্কার রাখতে হবে। আর পেট পরিষ্কার রাখার জন্য আমরা যেটা বলি, বেশি বেশি শাক সবজি খেতে হবে, বেশি বেশি ভেজিটেবলস, হ্যাঁ, কালারিং ভেজিটেবলস, not এক কালার, যে শুধু ভেজিটেবলস বলতে শুধু সবুজ, পুঁই শাক খেলাম, পালং শাক খেলাম, কলমি শাক খেলাম, লাউ খেলাম, শুধু সবুজ সবুজ না, ভেজিটেবলস বলতে কালারিং ভেজিটেবলস, সেখানে গাজর, মিষ্টি কুমড়া, শাক, বেগুন, দেখো বেগুন বেগুনি কালার, শাক সবুজ কালার, মিষ্টি কুমড়া অরেঞ্জ কালার, হ্যাঁ, গাজর তোমাকে গাজর কী কালার, আচ্ছা গাজর যাই হোক যে কালার, গাজরের অরেঞ্জই বলে, ওটা আরেকটা কালার। তো এই যে তুমি 4টা 5টা কালার মিলিয়ে একটা ভেজিটেবলস খেলে, এটা তোমার বডিটাকে ডিহাইড্রেট রাখতে, হাইড্রেট রাখতে অনেক বেশি সাহায্য করে, ডিহাইড্রেশন থেকে দূরে রাখে। তো তোমরা আজকে আমার ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও। আমার অলরেডি অফিস যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, আমি এখনও ব্রেকফাস্ট করি নাই, আর ব্রেকফাস্ট করব, দেন ব্রেকফাস্ট করে আমি অফিসের জন্য বের হব। আর ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট তোমরা কমেন্টস করে জানিও তোমরা কিসের উপরে দেখতে চাও, স্কিনের উপরে, হেয়ার উপরে, কোন জিনিসটা জানতে চাও, তোমরা চাইলে কমেন্টস করে জানাতে পারো। আর যদি তোমরা কমেন্টস করে জানাও, আমি সেই বিষয়ের উপরে ভিডিও তৈরি করতে তোমাদেরকে দেখিয়ে দেবো যে ভিডিও তৈরি করে আসলে কত সহজে বাসায় বসেই তুমি তোমার স্কিনটাকে ভালো রাখতে পারো, হেয়ারটাকে ভালো রাখতে পারো। আর আজকের মতো এখানেই বাই। আর সবাই অবশ্যই সুস্থ থেকো, ভালো থেকো। যারা বাড়ির বাইরে যাও, রাস্তা দেখে ক্রস করবে, জীবনের দাম অনেক বেশি, হ্যাঁ, সময়ের চেয়ে জীবনের দাম অনেক বেশি, কারণ তোমার জীবনের দাম তোমার পরিবারের কাছে অনেক বেশি। সুতরাং আমরা যারা বাইরে বের হই অবশ্যই রাস্তা দেখে ক্রস করব, গাড়িতে উঠলে অবশ্যই দেখে গাড়িতে উঠবো, যেন গাড়িটা ভালো করে থামানো আছে, দেন তখনই উঠবো। তো আজকের মতো এখানেই বাই। আমি সুরভী, Shurovi Bahar ব্লগ থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নেক্সট কিসের উপর তোমরা ভিডিও দেখতে চাও তোমরা যদি কমেন্টস করে জানাও, তাহলে আমার জানতে সুবিধা হবে, আমি সেটার উপরে তোমাদের ভিডিও করে দেখাবো। আজকের মতো বাই, টাটা।